ভারতকে আক্রমণ বা ভারতকে এই যে তারা বলছে, একজন তো বলছে যে ভারতকে দখল করবেন। যেই ভদ্রলোক আ ভারতকে দখল করবেন বলা হচ্ছিল, তার এক আত্মীয়ের সাথে আমার কথা হচ্ছিল।
হুম।
তিনি আমাকে বললেন যে, "ভাইয়া আমার দাদু আ এই যে ধমকটা দিলেন সেদিন আ রাওয়া ক্লাবে, আপনি কি জানেন আমার দাদু নিজে ন্যাপি ব্যবহার করেন এখন। মানে উনার শারীরিক বিভিন্ন রকমের সমস্যার কারণে উনাকে বয়স্ক কারণে উনাকে না এটা কিন্তু হাসির কথা নয়, এটা এটা কিন্তু সত্যি কথা যে তিনি ন্যাপি ব্যবহার করেন।
<laughs>
তো যেই মানুষটি ন্যাপি ব্যবহার করছেন অর্থাৎ ওল্ড এইজ এ এসে সেই মানুষটি যখন আপনার আ চার দিনের ভেতরে kolkata দখল করবার ডাক দেয়, সবচাইতে বড় ব্যাপার হচ্ছে ভারতের kolkata দখল করা, ভারতকে অ্যাটাক করা, ভারতকে দেখে ছাড়বো, ভারতকে খেয়ে ফেলবো, মেরে ফেলবো।
তিনি নামবেন যুদ্ধ করতে,
এই জায়গাটাতে এই অংশটা এলো কেন? এই ভারত বিদ্বেষকে জিইয়ে রেখে রাজনীতি করে বা রাজনীতি করছে কেন?
মানে পুরোটাই সেই প্রক্সি ওয়ার, যেটা আপনি বললেন, যে শব্দটা আপনি ব্যবহার করলেন, একেবারে প্রক্সি ওয়ার।
এই প্রশ্নগুলো মনে হয় <unintelligible>
আপনাকে একটা কথা বলি, মানে সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের ওয়ারফেয়ারের মধ্যে দিয়ে bangladesh যাচ্ছে। আপনাকে একটা প্রশ্ন ভীষণ জানতে ইচ্ছে করছে যে জয় বাংলা স্লোগানটা, এই জয় বাংলা স্লোগানটা শেখ মুজিবুর রহমান তিনি প্রথম ব্যবহার করেছিলেন, সেই কারণে কি এত এত কিছু, মানে যে আন্দোলন bangladesh কে স্বাধীন করার জন্য, আপনাকে একটা ভিডিও দেখাই দেখুন, মানে জয় বাংলা শুধুমাত্র যে bangladesh এরই একটা স্লোগান সেটা নয়, জয় বাংলা কিন্তু বিভিন্ন জায়গায় লেখা হচ্ছে। দেখুন লুকিয়ে লুকিয়ে লেখা হচ্ছে, দেওয়াল জুড়ে জয় বাংলা স্লোগান লেখা হচ্ছে এবং লুকিয়ে লুকিয়ে লেখা হচ্ছে। এই মুহূর্তে সেই ছবি আপনাদেরকে দেখাচ্ছি, মানে এটা বিভিন্ন জায়গায় লেখা হচ্ছে দেওয়াল জুড়ে। এই দেখুন আমরা সেই ভিডিওগুলো পাচ্ছি মানে বিভিন্ন জায়গা থেকে। এবং আশ্চর্যজনক আরেকটা ভিডিও আপনাদের দেখাই, এই দেখুন পুলিশ লিখছে, bangladesh এর পুলিশ লিখছে, দেখুন জয় বাংলা, মানে পুলিশের ভেতরে ভেতরে এবার বিদ্রোহ শুরু হয়ে গিয়েছে। এবং এই যে মুসলিমদেরকে ধরে, ধর্মকে ধরে, যে মৌলবাদকে ধরে মোহাম্মদ ইউনূস তিনি বলছেন জয় বাংলা বলা যাবে না, দেখুন সেই যে জায়গা, মানে মুসলিমদের যে পীঠস্থান মক্কায় কাবা শরীফ, সেখানে জয় বাংলা।
একদম।
দেখুন এরপরে ইউনূস কি করবেন?
আপনি আপনি যখন দেখুন আপনি আ আপনাকে একটা কথা বলতে হবে যে অ্যা ক্ষুদিরাম বসু আ ফাঁসির মঞ্চে যাওয়ার সময় কি সে আ জয় আ ব্রিটেন বলেছিল?
হুম,
না। সে কিন্তু বন্দে মাতরমও বলেছিল, ভারতকে নিয়েই স্লোগান দিয়েছিল। ভারতের পক্ষে তার দেশের জন্য স্লোগান দিয়েছিল।
ঠিক।
আপনার Netaji the greatest a politicians greatest a leader on earth, one of the greatest leader. আমার মানে আমার যেই কয়জন আমার আদর্শ রাজনৈতিক তার মধ্যে একজন নেতাজি সুভাষচন্দ্র বসু। তাকে কি আপনি দমিয়ে রাখতে পেরেছেন?
কিন্তু আপনি যে দুজন মানুষের কথা বললেন, সুভাষচন্দ্র বসু এবং ক্ষুদিরাম, তারা কিন্তু দেশের হয়ে দিয়েছিলেন বিদেশি শক্তির হাত থেকে দেশকে বাঁচাতে, কিন্তু এখানে তো মোহাম্মদ ইউনূস তিনি একজন bangladesh এর মানুষ।
রাইট, রাইট। আমাদেরকে আ মোহাম্মদ ইউনূস আ bangladesh এর, কিন্তু আপনারা যদি তার ইতিহাসগুলো জানেন, আ তাদের আ পুরো পরিচয় অর্থাৎ তার পুরো ফ্যামিলি, তাদের সমস্ত কিছু।
পাকিস্তানি, আমরা সবাইকে, আমরা এই পরিচয়গুলো খুঁজে বের করেছি এবং দর্শকদের সামনে তুলে ধরেছি। আরো একটা মজার কথা আপনার সঙ্গে শেয়ার করি, আমরা এই তথ্যগুলো যেদিন প্রথম দিয়েছিলাম, মোহাম্মদ ইউনূসের যে প্রেস উইং আমাদের ফ্যাক্ট চেক করে এবং তারপরে আমরা ধরে ধরে একেবারে রিভার্স করে একেবারে মুখের ওপর উত্তর দিয়েছি এবং তিনি যে পাকিস্তানি সেটা আমরা প্রমাণ করে দিয়েছি।
এবং আরেকটা ব্যাপার আপনার আপনার একটু জেনে থাকা ভালো যে ডক্টর ইউনূসের আপনার দখলদার বাহিনীর প্রধান ইউনূসের যে তাদের একটা পারিবারিক প্রতিষ্ঠান ছিল, একটি প্যাকেজিং প্রতিষ্ঠান, সেই প্যাকেজিং প্রতিষ্ঠানটার নামও ছিল পাকিস্তান প্যাকেজিং কর্পোরেশন, যদিও পরবর্তীতে সেটিকে শুধুমাত্র প্যাকেজিং কর্পোরেশন নামকরণ করা হয়।
হুম
তার বাবা ছিল অত্যন্ত পাকিস্তানপন্থী একজন ব্যক্তি। তিনি আপনার মুসলিম লীগের রাজনীতির সাথে এবং পরবর্তীকালে শোনা যায় যে এর আগে মুসলিম লীগের রাজনীতির সাথে জড়িত ছিল এবং তাদের ভাইয়েরা বা তাদের পরিবারটা সম্পূর্ণভাবে জামাত ঘেঁষা এবং মৌলবাদী ঘেঁষা রাজনীতির সাথে একটা দীর্ঘ সময় ধরে তারা জড়িত।
হুম
এই সম্পর্ক এই এই তথ্য নিশ্চয়ই আপনারা জেনে থাকবেন। ফলে যেই জিনিসটা আমাদের জন্য সেটা দুঃখের ব্যাপার হয়েছে যে আমাদের যে মুক্তিযুদ্ধের অমোঘ স্লোগান, যেই স্লোগান দিয়ে আমরা আ আ মুক্তিযুদ্ধে এই দেশকে আমাদের মুক্তিযোদ্ধারা স্বাধীন করেছে, যেই কথা নারী পুরুষ নির্বিশেষে সকলের মুখে মুখে ছিল, এবং এইটার ভেতরেও কিন্তু কোন ধরনের সাম্প্রদায়িকতা নেই। এইটা একটা নিরীহ স্লোগান, জয় বাংলা। সারা পৃথিবীতেই তার নিজের দেশের স্লোগান আছে, যেমন ভারতে বলছে বন্দে মাতরম বলছে, ভারতে আপনার বলছে জয় হিন্দ বলছে। আমি এবার যখন ভারতে গেলাম, আমি তখন দেখছি যখন সেনাবাহিনীর কাউকে দেখছে জনতারা, জনতারা পাশে দিয়ে জয় হিন্দ বলছেন, সেই সেনাবাহিনীও জবাব দিচ্ছেন জয় হিন্দ। এই যে টেলিফোন রাখার পরে জয় হিন্দ বলে রাখা, এই যে কারোর সাথে দেখা হলে জয় হিন্দ বলা, এটা কি দারুণ ব্যাপার। অর্থাৎ আপনাকে একজন রাষ্ট্রের নাগরিক হিসেবে এগুলো কিন্তু আপনাকে অনুপ্রেরণা দেয়, আপনাকে উচ্ছ্বাস যোগায়, আপনাকে শক্তি যোগায়।
ঠিক, আমাদের শক্তি, আমাদের শক্তি।
আমরা যখন নৌকা বাইচ দেখি, তখন নৌকা বাইচের সময় আমরা কেন বলি হেইয়ো? আমরা যখন একটা গাছ কাটে তখন আপনি দেখবেন যে সুর করে পড়তে থাকে হেইয়ো হেইয়ো, তখন কাটতে থাকে।
হুম
অর্থাৎ আপনি যখন নৌকা বাইচ করেন, কোন একটা কায়িক পরিশ্রম করেন বা কোনো একটা অনুপ্রেরণার দরকার হয় এমন কিছু করেন, তখন কিন্তু আপনাকে এই ধরনের স্লোগান গুলো আপনারা বলেন।
ঠিক ঠিক। হুম
ঠিক একইভাবে বাঙালি জাতিসত্তার জন্য
মানে bangladesh এর মানুষের মেরুদণ্ডটা ভেঙে দিতেই এই স্লোগানটাকে মুছে দেওয়ার একটা চক্রান্ত।
একদম, একদম। আপনার একটা প্রজন্মকে জয় বাংলা ভুলিয়ে দিবে, আনবে bangladesh জিন্দাবাদ। এই bangladesh জিন্দাবাদ কার স্লোগান? এই জিন্দাবাদ পুরো ব্যাপারটাই হচ্ছে একটা পাকিস্তানি স্লোগান, একটা পাকিস্তানি কালচার।
একদম, যেভাবে পাকিস্তান জিন্দাবাদ বলা হয় বা পাকিস্তানিরা যেভাবে পাকিস্তান জিন্দাবাদ বলে।
একদম। ওরা চাচ্ছে যে bangladesh এ পাকিস্তানি কালচারটা যাতে, bangladesh এ যাতে একটা পাকিস্তানি কালচার ডেভেলপ করে, এই হেজিমনিটা বা এই আধিপত্য তৈরি হয়, সেটির একটি নীল নকশা এই bangladesh এ চলছে। এই ছোট ছোট ব্যাপারগুলোতে বোঝা যায় আর কি।
ঠিক, জিয়াউর রহমান বোধহয় পাকিস্তান জিন্দাবাদ এই কথাটাই বোধহয় তিনি ব্যবহার করতেন, bangladesh জিন্দাবাদ এই কথাটা বলতেন পাকিস্তান জিন্দাবাদের মতো।
bangladesh একটু ইন্টারেস্টিং একটা ব্যাপার আছে জিয়াউর রহমানের ব্যাপারে, আমার নিজের কানেই শোনা তার বিভিন্ন টেইপে, সেটা হচ্ছে যে মুক্তিযুদ্ধের সময়টাতে তিনি যখন বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হয়ে সাতই মার্চে একটি ঘোষণা পাঠ করেছিলেন আপনার সাতাইশে মার্চ কালুরঘাট বেতার কেন্দ্রে, তখন কিন্তু শেষে তিনি বলেছিলেন জয় বাংলা, একদম স্পষ্টভাবে জয় বাংলা বলেছিলেন। মজার ব্যাপার হচ্ছে যখন নাইনটিন সেভেন্টি এইট এর ফার্স্ট সেপ্টেম্বর যখন বিএনপি গঠন হলো, bangladesh রাষ্ট্র সে দখল করলো, বঙ্গবন্ধুকে হত্যার সাথে জড়িত ছিল, নানান রকমের ঘটনা ঘটালো, তখন থেকেই এই পাকিস্তানপন্থী রাজনীতি অনুসারে সে bangladesh জিন্দাবাদ বলা শুরু করলো। তার নিজের লেখা কলাম আছে আমার কাছে উনিশশো বাহাত্তর সালে, তিয়াত্তর সালে, যেখানে জয় বাংলা স্লোগানকে তিনি সেই সময় বলেছিলেন, হয়তোবা মনে মনে ধারণ করতেন না।
কে লক্ষ্য করে হুঁশিয়ারি, আপনাদের পাকঘরে যেমন আমরা তাকাই না, তেমনি আমাদের পাকঘরে আপনারা তাকাবেন না। তার মানে কি বলতে চাইছেন তিনি, যা হচ্ছে সেটা চলতে থাকবে? আসুন সেদিকে নজর দিই। বাংলাদেশি আইনজীবী নিঝুম মজুমদার আমাদের সঙ্গে রয়েছেন, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করব। স্যার, বিভিন্ন প্রচ্ছন্ন বিষয়গুলো আপনাদের সামনে খুব স্বাভাবিকভাবে সামনে চলে আসে, যেহেতু আপনারা আইনজীবী। এই যে একটা কথা তিনি বলছেন আমাদের পাকঘরে উকি দিলে, তার মানে কি যা হচ্ছে যা ইচ্ছে তাই তারা চালাতে থাকবেন?
আহ মুশকিলটা আমি শুরু